আমি যে প্রসেসে এই যে চিকেন নুডলস বানালাম বন্ধুরা, তোমরা একবার শুধু এই প্রসেসে বানিয়ে খেয়ে দেখো কি যে টেস্টি হয়েছে খেতে, একদম ভুলতে পারবে না। নমস্কার, হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো। সবাইকে শুভ জামাই ষষ্ঠীর অনেক অনেক প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে শুভ বিকেলবেলা সবাইকে জামাই ষষ্ঠী স্পেশাল, এই যে জামাই ষষ্ঠী বিকেলের নাস্তা হিসেবে তোমরা জামাইদের এভাবে নুডলস রান্না করে দিতে পারো। সেই রেসিপিটা নিয়ে আজকে তোমাদের সামনে চলে এলাম। এ দেখো, আমি চার প্যাক নিয়ে নিয়েছি নুডলস, আর এখানে হাড় ছাড়া চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটা এই যে হাড় ছাড়া চিকেনটা আমি সুন্দরভাবে কেটে নিয়েছি, ছোট ছোট করে, এই যে এমন করে কেটে নিয়েছি। আমি চিকেন নুডলসটা রান্না করার জন্য এই যে আমি একটু আলুও দেবো বন্ধুরা, এই যে একটু আলু খা পাতলা করে করে এরকম করে আলুগুলো কেটে নিয়েছি, এগুলো আমি ভেজে তুলে রাখবো। এবার আমি মশলাটা আর একটা ডিমও নিয়ে নিয়েছি, এই যে ডিম। এবার আমি এখানে মশলা করে নিয়েছি, এখানে আছে জিরে, শুকনো লঙ্কা, পেঁয়াজ, রসুন আর আদা। প্রথমে আমি এই যে চিকেনটুকু মশলা মাখিয়ে নেব। তার জন্য এই যে আমি দুখণ্ড আমি লেবু নিয়ে নিয়েছি, লেবুর রসটা চিকেনের ভিতর দিয়ে দিচ্ছি। কি সুন্দর রস আছে, এগুলো কাচ্চি লেবু, গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে লেবুর রসটা চিপে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, একটুখানি লবণ দিয়ে দিলাম এক চামচ মতো। আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো হলুদ গুঁড়ো, হলুদ। এবার আমি মশলাটা দিয়ে দিচ্ছি, মশলাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি দু টেবিল চামচের মতো সাদা তেল। দিয়ে আমি ভালো করে চিকেনের সঙ্গে মশলাটা মাখিয়ে নিচ্ছি। চিকেনটা বেশ মশলাদার হবে নুডলসটা। মাখে আমি বিশ মিনিটের মতো রেখে দিচ্ছি বন্ধুরা, তারপরে আবার তোমাদের সঙ্গে ফেরত আসছি। আমি একটু এলাচ গুঁড়ো করে রেখেছিলাম, এই যে একটু এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। চিকেন নুডলসের ভিতরে আমি একটু আলু দেবো, আলুগুলো একটু ভেজে নেবো। কড়াই বসিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে, আলুগুলো দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, আজকে যে আমি চিকেন নুডলসটা রান্না করতেছি, সব শাশুড়িরা জামাইদের এরমভাবে বিকেলের নাস্তা হিসেবে দিতে পারো। আজকের দিনে জামাইরাও খুশি হবে খেয়ে, শাশুড়িদেরও মন ভরে যাবে। আলুর ভিতর দিয়ে দিচ্ছি একটুখানি লবণ আর একটু হলুদ। আলুগুলো আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি ডিমটা, এই যে ডিম দিয়ে দিচ্ছি, একটু ভিতরে জায়গা করে তেলের ভিতর ডিমটা আলুর সঙ্গে ভেজে নিচ্ছি। এটা অপশনাল, তোমরা যেহেতু আমি চিকেন নুডলস রান্না করছি, তোমরা চাইলে ডিম নাও দিতে পারো। আমি একটা দিলাম। আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে ভেজে নিচ্ছি গুঁড়ো করে। ডিমটা ভেজে আমি তুলে নিয়েছি একটা প্লেটে। এবার চিকেনটা কষিয়ে নেব। তার জন্য তেলের ভিতরে দারচিনি আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনটা আমি সুন্দর করে কষিয়ে নেব। বন্ধুরা, তোমরা আমার সাথেই থাকো। চিকেনটা আমি ভালো করে ঢাকা দিয়ে দিয়ে খুলে খুলে নাড়াচাড়া করে দিচ্ছি, ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি কয়েক টুকরো চেরা কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিচ্ছি। আমি সুন্দরভাবে এই দেখো বন্ধুরা, চিকেনটা কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি জল দিয়ে দেব। জল দিয়ে দিচ্ছি। আমি নুডলসটা দেব, সেই জলটা আমি একবারেই দিয়ে দিচ্ছি। আমি আঁচটা মিডিয়াম টু লো আঁচে রেখেছি। আমি আট থেকে ন মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ঝোলটা ভালো করে ফুটবে, তারপরে আমি নুডলসটা দেব। বন্ধুরা, আমি নুডলসটা একটুখানি ভেঙে নিয়েছি, তোমরা চাইলে গোটাও দিতে পারো। আর মশলাটা আমি পরে দেবো। আর এই যে আলু ডিমটা ভেজে রেখেছি, এটা আমি নুডলস দেওয়ার পরেই দেব। আমি এখন নুডলসটা দিয়ে দিচ্ছি চিকেনের ভিতরে। দিয়ে আমি ঢাকা দিয়ে রাখছি, তিন চার মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আমি ভেজে রাখা আলু আর ডিমটা দিয়ে দিচ্ছি।
আমি যে চারটে প্যাকেট আছে নুডলসের সাথে যে মশলাটা থাকে আমি সেই মশলাটা দিয়ে দিচ্ছি এখন। এই নুডলসটা একটু মাখো মাখো হবে বন্ধুরা, মশলাদার তো এই জন্য। এই দেখো চিকেন নুডলস রান্না করা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। আমি এখন চুলোটা বন্ধ করে দিচ্ছি। চিকেন নুডলসগুলো আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে বন্ধুরা। তো বন্ধুরা তোমরা তো দেখলে আমি চিকেন নুডলস কিভাবে বানালাম, দারুণ হয়েছে খেতে, টেস্টি। তোমরা এভাবে আজকে তো জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠীর বিকালে জামাইদের বিকালের নাস্তা হিসেবে তোমরা এভাবে দিতে পারো, সিম্পলের ভিতর গর্জিয়াস, জামাইও খেয়ে ভীষণ প্রশংসা করবে। ঠিক আছে বন্ধুরা, শুভ বিকেল আবারও সবাইকে, সবাই ভালো থেকো, টাটা।